তো তারপরে লেখো। অদিতি, 1 নাম্বার পয়েন্টটা কি পুরো লেখানো হয়ে গেছিল? বলো।
ম্যাম, কি পারফরমেন্স ইন্ডিকেটার্স থেকে লেখানো হয়েছিল, পরে কি এই আসে নাকি বলতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে, ওটা তাহলে হয়ে গেছে। 2 নম্বরে লেখো চুজ your platform. 1 নাম্বারটা তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম কালকে, তো আরেকবার বলে দিচ্ছি, ঠিক আছে? ইসে যেটা রয়েছে দেখো, যে কোনো আমরা মার্কেটিং করি না কেন, ভিডিও মার্কেটিং হোক না কেন, ঠিক আছে, যে কোনো মার্কেটিং এখন অবধি তোমাদের আমি লিখেছি, তো সবাই সব থেকে আগে আমাদের কি করতে হয়, অডিয়েন্স টার্গেট করতে হয়, তাই তো? যে কারা আমার প্রোডাক্টটা নেবে, ঠিক আছে? তো এটা আগে আমরা কি করবো, ডিফাইন করে নেব যে কারা আমার ইসে হতে পারে পোটেনশিয়াল কাস্টমার, ঠিক আছে? এবার পোটেনশিয়াল কাস্টমার কি, কে বলতে পারবে? পোটেনশিয়াল কাস্টমার বলেছিলাম আমাদের একবার, বলো পোটেনশিয়াল কাস্টমার।
जिनका भी वीडियो ऑफ है 2 मिनट के अंदर वीडियो ऑन करें अपना। मसीहुर मौला, रोज बताना पड़ेगा, आईडी मेंशन करो या बाहर करो। मसीहुर मौला, अपना आईडी मेंशन करो तुरंत।
বলো দিদি।
ম্যাম, অ্যাকচুয়ালি ওইটা মানে ঠিকঠাক কইতে পারলাম না, মনে নেই তা। মানে যারা আর কি আমাদেরকে সবসময় ফলো করে নাকি আমাদের ইয়েটা দেখে সবসময়।
না না, সেটা ঠিক না।
আচ্ছা।
তো দেখো পোটেনশিয়াল কাস্টমার কি, পোটেনশিয়াল কাস্টমার হচ্ছে আমাদের সম্ভাব্য কাস্টমার, যারা আমাদের কি কাস্টমার হতে পারে ভবিষ্যতে, তাদেরকে বলে পোটেনশিয়াল কাস্টমার। বুঝতে পেরেছো? তো পোটেনশিয়াল কাস্টমার কাদের বলে? যারা আমাদের ভবিষ্যতে কাস্টমার হতে পারে। তো দেখো আমরা জানি যে ভবিষ্যতে তারা আমাদের কাস্টমার হতে পারে, তবেই তো আমরা তাদের কাছে দেব, ঠিক আছে? তবেই তো তাদের আমাদের অ্যাডটা তার কাছে যাবে। তো আমরা তো সেটাই চাইবো।
বুঝতে পেরেছো? তো তারপরে এবার আমাদেরকে ইসে করতে হবে যে আমরা কি করতে চাইছি জিনিসটা, মানে আমরা কি আমাদের ব্র্যান্ডটাকে শুধু বাড়াতে চাইছি, মানে সবাই জানুক আমাদের ব্যাপারে, অ্যাওয়ারনেস বাড়াতে চাইছি, নাকি আমরা ইসে করতে চাইছি আমাদের যে ইসেটা রয়েছে, ঠিক আছে, প্রোডাক্ট রয়েছে সেটাকে সেল করতে চাইছি। তো আমরা মেন কি করতে চাইছি, তো সেটা আমাদেরকে ডিফাইন করে নিতে হবে, ঠিক আছে। তারপরে 2 নম্বরে লেখো choose your platforms, choose your platforms, choose your platforms, choose your platform. 2 number point এটা, ঠিক আছে। এর আন্ডারে লেখো select the most relevant social media platforms, choose the most relevant social media platforms. একটু দাঁড়াও, লেখো select the most relevant social media platform for your audience, for your audience. Select the most relevant social media platform for your audience, for your audience. তো দেখো 2 নাম্বারটা কি হচ্ছে, অডিয়েন্স কোন প্ল্যাটফর্মে বেশি আছে, ঠিক আছে। তো ধরো আমরা যেহেতু এসে করছি, তো সব থেকে বেশি অডিয়েন্স আমরা কোথায় পাবো, কোথায় পাবো এখন বলো, কে বলবে এখন আমরা কোথায় বেশি পাবো তোমাদের মনে হয়? বলো বাবুরাম।
ওয়েবসাইট বা অনলাইন যেসব অ্যাপগুলো আছে ওগুলো তো বেশি তো।
দেখছি আমি। ওয়েবসাইট প্ল্যাটফর্ম,
হ্যাঁ,
এটা কি প্ল্যাটফর্ম?
প্ল্যাটফর্ম ও না, ভুলে গেছি।
হ্যাঁ ম্যাম, শুনতে পাচ্ছেন?
হুম, বলো।
ফেসবুক আর ইনস্টা হতে পারে।
হ্যাঁ, ভেরি গুড, একদম কারেক্ট। তো এখন সব থেকে বেশি ফেসবুক আর ইনস্টাগ্রামেই, ঠিক আছে, বেশি অডিয়েন্স পাওয়া যায়। সব থেকে বেশি মানুষ ফেসবুক আর ইনস্টাগ্রামই বেশি ইউজ করে, ঠিক আছে। বলো অনিমেষ, কিছু বলছো?